আতিক হেড, ওয়াও, আলামিন, মঈন, ওয়াও। আবারও শাহিন, একেবারে মুখোমুখি সংঘর্ষ করছেন। একটি সিআইডি ঢুকেছে, বের করে দেওয়া হোক। আবারও জিম বক্কর, তিনিও কিন্তু রক্ষণ ভাগের আর একজন। আতিক, আতিক থেকে মঈন, মঈন বল পাস করলেন মঈন। আবার বল পেয়েছেন এ যাত্রায় লেফট সাইড থেকে জিম, কি করবেন? বাড়িয়েছেন মুন্না, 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 তাকে বাধা দিচ্ছেন শাহিন। মুন্না কি করবেন? রাখতে পারলেন না বল। শান্ত, লম্বা লব, ও অসাধারণ সেভ বলবো। কিপার, গোলরক্ষক জসিম। এ অবস্থায় সেকেন্ড কর্নার, পরপর হাই হাই মঈন, মঈনের কিন্তু ক্ষিপ্র গতি, গিয়ারে ভাসালেন বল। দেখা যাক আতিক এবং জিমের মধ্যে লড়াই। ওখানে বল পেয়েছেন শাফিউল। বগুড়া শিবগঞ্জের এই খেলোয়াড় চমৎকার খেলেন, আজকে চেষ্টা করছেন নিজের নামের প্রতি। ওখানে আবারও জিম, একাধিক খেলোয়াড়ের বাধা, বিশাল এবং পরবর্তীতে সজীব। বিশাল আলতো করে বাড়ালেন বক্কর, আবারও সাব্বির, সাব্বির থেকে শান্ত হয়ে যাবেন অশান্ত, বল বাড়িয়ে দিলেন একেবারে জিমের অনুকূলে। ওখানে রানু, রানু, রানু আলতো করে মাইনাস শুভ বাড়িয়েছিলেন, লম্বা করে বাড়ালেন, কি হবে? আলামিন চমৎকার অ্যাক্সিডেন্ট, রক্ষণ ভাগ থেকে গ্যাদার করেছেন একেবারে চমৎকার ভাবে। আবারও বিশাল হেড দিয়ে কার দেবে না বোঝাই যাচ্ছে। আজকে ম্যাচ জিতলে কিন্তু সেমিফাইনাল অপেক্ষা করছে।
কাউসার ভাই, আর একটা দল কে আছে তৃতীয় দল হিসেবে? রিপন ভাই কই?
আলামিন বল পেয়েছেন, আলামিন কি করবেন? আলতো করে ব্যাক পাস করলেন, সেখান থেকে শাহিন, আবারও এ অবস্থায় সজীব।
ও কালকেও দিয়েছেন খেলা। কোথাকার এটা?
যাই হোক, আবারও সজীব আলতো করে বাড়িয়েছেন, এক্ষেত্রে আতিক কিন্তু মিস।